বাংলাদেশ প্রিমিয়ার লিগ থেকে উঠে আসা তার। এরপর গত সিলেট টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের টেস্ট স্কোয়াডে অভিষেক হয়েছে নাহিদ রানার। টেস্ট স্কোয়াডে নিজের অভিষেক ম্যাচের প্রথম ইনিংসেই চোদ্দ ওভার বোলিং করে লঙ্কানদের তিন উইকেট শিকার করেছেন নাহিদ রানা। এরপর দ্বিতীয় ইনিংসেও পেয়েছেন দুই উইকেট। মূলত গতির ঝড় তুলে বাংলাদেশ দলে অভিষেক হয়েছে তার। ঘন্টায় দেড়শো কিলোমিটার বেগে বল করার সক্ষমতা রয়েছে তরুণ এই ক্রিকেটারের। চাঁপাইনবাবগঞ্জের একুশ বছর বয়সী এই ক্রিকেটার লম্বা ছয় ফুট দুই ইঞ্চি, যার বাউন্সার দেখলেই সেটা সুস্পষ্ট। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজকে সামনে রেখে মিরপুরে অনুশীলন করেছে বাংলাদেশের টেস্ট স্কোয়াড। সেখানে বল হাতে ঝড় তুলেছেন নাহিদ রানা। ঘন্টায় দেড়শো কিলোমিটার উপরে গতির বল সামলাতে ব্যাগ পেতে হয়েছে এনামুল হক বিজয়, নাজমুল হোসেন শান্তদের। প্রতি বলেই যেন পরীক্ষা নিচ্ছিলেন নাহিদ রানা বাংলাদেশের ব্যাটারদের। পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট খেলবে বাংলাদেশ, যার প্রথমটি হবে রাওয়ালপিন্ডিতে। ক্রিকেট বিশ্বের সবচেয়ে গতির ডেলিভারি দেওয়া পাকিস্তানি পেসার শোয়েব আক্তারকে বলা হয় রাওয়ালপিন্ডি এক্সপ্রেস। সেই রাওয়ালপিন্ডিতে এবার বাংলার শোয়েব আক্তার ঝড় তুলবেন গতির। প্রথম টেস্টে রাওয়ালপিন্ডিতে মুখোমুখি হবে বাংলাদেশ পাকিস্তান, আর সেই টেস্টে টাইগারদের সবচেয়ে গতির এই পেসারকে দেখা যাবে একাদশে।